সালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব 3 to 8 Decoder নিয়ে। 3 to 8 Decoder নিয়ে আলোচনা করার পূর্বে আমাদেরকে আগে জানতে হবে Decoder কাকে বলে। Decoder হচ্ছে একটি ডিজিটাল বর্তনী যার সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরিত করা হয়, অর্থাৎ কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় পরিণত করা হয়। চিত্রে এক্স, ওয়াই, জেড তিনটি ইনপুটের জন্য আউটপুট হয়েছে আটটি, D naught, D1, D2, D3, D4, D6, D7। অর্থাৎ ইনপুট এন হলে আউটপুট হবে 2 to the power n। এখন আমরা 3 to 8 ডিকোডারের সত্যক সারণী অঙ্কন করব। সত্যক সারণীতে ইনপুট হিসেবে থাকবে এক্স, ওয়াই, জেড এবং আউটপুট হিসেবে থাকবে D naught, D1, D2, D3, D4, D5, D6, D7। Input হিসেবে জেড এর মান নেব আমরা 0 1 0 1 0 1 0 1, Y এর মান নেব 0 0 1 1 0 0 1 1 0 0 এভাবে। এক্স এর মান হিসেবে নেব চারটা 0 চারটা 1। আউটপুটে ডি নটের মান যখন 1 হবে তখন বাদবাকিগুলো আউটপুট 0 হবে। ডি ওয়ানের মান যখন 1 হবে তখন বাদবাকিগুলো 0 হবে। ডি টু এর মান যখন 1 হবে তখন বাদবাকি আউটপুটগুলো 0 হবে। এভাবে D3, D4, D5, D6, D7 যখন 1 হবে তখন বাদবাকি সবগুলো আউটপুটের মান হবে 0। এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে, আমরা আউটপুটগুলোকে যদি একটি বর্গক্ষেত্র চিন্তা করি তাহলে দেখা যাবে কর্ণ বরাবর বা কোনাকুনি সবগুলো মান 1 হয়েছে এবং বাদবাকি সবগুলো মান 0 হয়েছে। এখন সত্যক সারণী থেকে লজিক ফাংশন বের করার জন্য আমরা প্রথমেই লজিক ফাংশন বের করার সুবিধার্থে এক্স, ওয়াই এবং জেড এর মান ধরে নেব 1। ডি নটের মান যখন 1 তখন এক্স, ওয়াই এবং জেড এর মান হচ্ছে 0। সুতরাং D naught is equal to X naught, Y naught, Z naught. যেহেতু এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান আমরা প্রথমে ধরে নিয়েছিলাম 1, আর এখানে ডি নটের ক্ষেত্রে দেখা যাচ্ছে ডি not যখন 1 তখন এক্স, ওয়াই, জেড এর মান হচ্ছে 0 0 0, তখন আমরা লিখতে হবে D naught is equal to X naught, Y naught, Z naught. একইভাবে ডি ওয়ান যখন 1 তখন দেখা যাচ্ছে এক্স এবং ওয়াই এর মান 0, জেড এর মান 1, তখন আমরা D one is equal to লিখবো X naught, Y naught, Z। D two এর মান যখন 1 তখন লিখবো X naught, Y, Z naught। D three এর মান লক্ষ্য করলে দেখা যাচ্ছে এক্স এর মান 0, ওয়াই এর মান 1, জেড এর মান 1, তাহলে D three is equal to লিখবো X naught, Y, Z। D four is equal to লিখবো X, Y naught, Z naught। D five is equal to লিখবো X, Y naught, Z। D six is equal to লিখবো X, Y, Z naught। D seven is equal to লিখবো এক্স, ওয়াই, জেড। অর্থাৎ যেখানে যেখানে এক্স, ওয়াই, জেড এর মান হবে 1 সেখানে থাকবে এক্স, ওয়াই, জেড, আর যেখানে এক্স, ওয়াই, জেড এর যে কোনো একটির মান হবে 0 সেটার ক্ষেত্রে হবে নট. তাহলে আমরা আটটি আউটপুটের জন্য আটটি লজিক ফাংশন পেয়ে গেছি। এখন আমাদের লজিক সার্কিট অঙ্কন করতে হবে। লজিক সার্কিট অঙ্কন করার জন্য আমরা প্রথমে নেব X, Y, Z। X, Y, Z থেকে তিনটি কানেকশন নিয়ে আমরা যখন নট গেটের মধ্যে দিয়ে চালনা করে দেব পেয়ে যাব এক্স not, why not এবং জেড not.
এখন ডি নটের লজিক সার্কিট অঙ্কন করার জন্য আমাদেরকে এক্স not, why not এবং জেড not থেকে তিনটি কানেকশন নিয়ে একটি অ্যান্ড গেটের মধ্যে দিয়ে চালনা করতে হবে। ডি ওয়ানের লজিক সার্কিট অঙ্কন করার জন্য এক্স not, why not এবং জেড থেকে তিনটি কানেকশন নিয়ে একটি অ্যান্ড গেটের মধ্যে দিয়ে চালনা করতে হবে। ডি টু এর লজিক সার্কিট অঙ্কন করার জন্য এক্স not, Y এবং জেড not থেকে একটি কানেকশান নিয়ে অ্যান্ড গেটের মধ্যে দিয়ে চালনা করতে হবে। একইভাবে D3, D4, D5 এবং ডি সেভেনের জন্য আমরা যখন কানেকশানগুলো নিয়ে অ্যান্ড গেটের মধ্যে দিয়ে চালনা করব, তখনই আমরা আমাদের কাঙ্ক্ষিত 3 to 8 decoder logic circuit পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।